ওই
তুমি মারো কে আমারে?
ও এই ফ্রিজে নাইন দাস নাকি রে?
মনে নাই আমার, দেইনি, এখন তো দিয়ে দিছি নাই, এখন কি কমনি?
এ আমি দিয়ে দিছ কত আইসক্রিম নষ্ট হইলাম আমার। তুই কাম করস না, কোনো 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 কামের কোনো গুছাই করতে পারস না।
কাম তো করতে আছি আমি, আমার কি বয় দেখিলাও?
হ্যাঁ, বয় দিলে কি করিস?
প্রতিদিন এই রাস্তা দিয়ে যাও ঘুরে।
হ্যাঁ, তোর বয় খেলে না কি করিস? কি কাম করস তুই?
তুমি লাইন খুলে থাকো, আমি দেই
এই বেটার বইরা।
হ্যাঁ, বাবা খুলে দাস না তুই দেখবি না তুই?
নাই তো।
হ্যাঁ,
এই শোনা, তোমার একটা কথা কই,
কি কর?
তোমার বইরে কি বেচপা?
কি কি কর?
তোমার বইরে আমি কিনে নেবো, তোমার বইরে আমি কিনে নেবো।
বাড়ি কই? বাড়ি কই?
বাড়ি হলো রংপুর।
তো অত বড় সাহস তুই আমার বইরে কিনবি?
হুম, বাড়ি রংপুর।
হ্যাঁ, তোর বাড়ি কই রাখো? হ্যাঁ,
তোর বইরে দশ হাজার টাকা দেবো, বেচবি আমার কাছে?
কি কর?
দশ হাজার।
দশ হাজার টাকা তো বউ বেচবো।
হ্যাঁ,
হ্যাঁ, মায়ের খাবার চাও, যাও তো রে, যাও।
বিশ হাজার টাকা দেবো, দিবা?
হ্যাঁ, হ্যাঁ, তুই কোন গেলে আবার? হ্যাঁ, আবার কথা কলাম, বিশ হাজার বউ বেচতো বিয়া করো তো করছে বেচন নাকি?
বিশ হাজার যদি বেচ হয় তাহলে আলাপ করা আমার নাগে।
হ্যাঁ হ্যাঁ, মানুষজন ডাক দিম।
বেচপা কে মানুষজন ডাক দিয়ে কি করবা?
কে মানুষজন ডাক দে, বিয়া করছে আমি ব্যস্ত নাকি?
তিরিশ হাজার টাকা দিব, দিবা?
আরে বিপদ তো বললাম। হ্যাঁ,
দেহ চিন্তা ভাবনা করে তিরিশ হাজার দিব, তিরিশ হাজার।
কি না বউ বেচবো না, জান।
হ্যাঁ, কে পঞ্চাশ হাজার?
হ্যাঁ,
পঞ্চাশ
এই তুমি যাবা তো রে, তুমি যাবা কেন এটা কও?
জামুকে তুমি বেঁচে আলাও, ভালো হবো তোমার, বেঁচে আলাও।
হ্যাঁ, ফোন দেবো মানুষজন, ফোন দেবো আমি। হ্যাঁ, সে তুমি কে?
আরে বাবার তুমি চেতা চেতি কত সকে?
তুমি কি কিবা মাইসের বউ তুমি কিনবা চাও? হ্যাঁ হ্যাঁ,
সত্তর হাজার টাকা দিবা বউ, সত্তর হাজার টাকা দিব।
যাও, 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 যাও।
হ্যাঁ, তোমার নাকি আর ফেদলা ফেদলি নেই, ওই এক লাখ টাকা দিব, দিবা তোমার বউ?
হ্যাঁ, এই বেটা এক লাখ টাকা দিবি তুই, টেহাল হয়ে গেছ গা।
হ্যাঁ, এক লাখ টাকা তুমি দিবা নি এটা কও।
ভাই আসলে নিবেন?
নিমো আমি।
আচ্ছা দেন,
তাহলে তোমার চেক দিয়ে যাই, চেক দিয়ে যাই আমি, তুমি কালকে যাই ব্যাংকে থেকে টাকাটা উঠে নিয়ে যাও।
চেক দিবেন? ও এই দেখাই, এই দেখাই,
হ্যাঁ এদিকে করো,
কিসেটা হোক,
এই যে মেয়েটা সাইন দেন, এই মেয়েটা সাইন দেন নাকি?
যাও। এক লাখ টাকার চেক দিয়ে দিলাম, তুমি ব্যাংকে যাই যে কোনো সময়টা নিও।
এক লাখ টাকা।
হ্যাঁ আসেন,
হ্যাঁ না, বেশি চালাইছি তোমারে।
কি কও তুমি নে?
হ্যাঁ, তুই আমি একটা কাজের দিলে কাজ করতে পারো না ঠিক মতে, আমার দরকার নাই এক লাখ টাকা দরকার হলে আমি অনেক কিছু করতে পারবো, তোর আমি বোনাবো না।
আমি তোমার বউ, পাগলামি করো না, মাথা ঠিক করো। আমি তোমার বউ, তুমি আমার বেঁচে দিছো মানে বউ কোনোদিন মানুষ বেঁচে?
যা, আবার টাকা লাগবো না, আমি বউ বেশি চালাই দিছি, যা যা যা। আয় ভাই দেন তো,
আমি তোমার সংসার
হ্যাঁ আসেন আসেন
আয় ভাই,
করবার নিকে বিয়া বইছি
আসেন, আপনার
আয় দেন, যান
না।
এরা আনছে, আপনি কিনে নিছি বাবু।
যান যান যান।
আহ তুমি তুমি কোনো টেনশন করো না, তুমি টেনশন করো কি নাকি?
এই ও বাবা, এটা কেডা?
ও আমি কিনে নিছি, কিনে নিছি আমি।
কি কইলা? আমি বউ থাকতে তুমি আবার আরেক মাইয়া কিনা নিয়ে এসো মানে? তা আবার হাতে ধরে লয়ে যাইতেছো?
পাগল তুমি বুঝতেছো না, আমি কিনে নিছি, না হাতে ধরে নিয়ে যাবো না, আমি ছেড়ে দিয়ে নিয়ে যাবো।
তা আমি বউ থাকতে তুমি
আচ্ছা ভাই, আপনি আমার কিনে আনছেন কে?
আরে বাবু তাহলে শোনো, এ তুমিও হইনো, এই রাস্তা দিয়ে আমি প্রতিদিন সকাল বিকাল যাওয়া করি, কিন্তু এই বেসিরি বেটির জামাই সব সময় ঝগড়াঝাটি মারামারি মানে করো একবার অতিরিক্ত মনে করো এর প্রতি টর্চারিং করে। তার জন্য আমি আর কিনে নিয়েছি, কিনে নিয়েছি কিনে নিয়ে এটারও একটা উদ্দেশ্য আছে। এই যে আমি প্রবাসে থাকি, দুঃখ কষ্ট তো আমি বুঝি, এই বেটির অনেক দুঃখ, তাই আমি এই বেটির আমি কিনে নিছি।
ও এই কথা।
হ্যাঁ,
না তাইলে ভালোই করছো, আমাকে ফ্যাক্টরিতে একটা চাকরি দিয়ে দিবা, করে খাইবো না, যেহেতু এত বড় ভালো একটা কাজ করছো।
আরে পাগল, ওরে কিনে আনার উদ্দেশ্যটা হলো ওরে ওর জামাই দেখতেই পারে না কোন সময় বেশি বেটিরে মাইরা ফেলাবো। আমার খুব কষ্ট লাগছে দেখে মনে করো আমি কিনে নিয়ে আইছি। সমস্যা নেই, আমার কাছে ফ্যাক্টরিটা আছে, ওর একটা ম্যানেজারি দায়িত্ব দিয়ে দিই, তাহলে ওর জীবনটা নিঃস্বাধীনভাবে জীবনযাপন করতে পারবো।
না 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 ঠিক আছে, যেহেতু ওর জামাই অত্যাচার করে, আপনি তার আপনার জামাইয়ের কাছে কোনো সময় যাইবেন না, তাই না?
না ভাই, ঠিক কাজই করছেন আপনি। আপনি যদি এখন আমার একটা কাজ দেন, মনে করেন আমি স্বাধীনভাবে চলতে পারবো। আমার বাপ মাও কেউ নাই ভাই, বুঝছেন?
আমি এমন কাজ দিমু ওর ম্যানেজারি পদ দিয়ে দেবো।
আমি একটা ইতিম মানুষ, তা
ঠিক আছে?
হ্যাঁ, দিয়ে দাও,
হ্যাঁ,
আমি একটা ইতিম মানুষ, আমারে সবসময় মনে করেন মারধর করে দেন তো।
অসুবিধা নাই, দিয়ে দাও।
আমি তো দেখি, আমি দেখি, আমি বিষয়টা দেখেই তো মনে করো তোমার আমি কিনে নিলাম। চেয়ারে কিনে নিয়েছি, তোমার দুঃখ কষ্টটা আমার সহ্য হয় নাই, তার জন্য তোমার আমি কিনে নিলাম। আর আমার ওয়াইফ তো বুঝলো, আমার ওয়াইফ আমি আমার ফ্যাক্টরিতে ম্যানেজারের দায়িত্ব তোমার দিন কথা দিলাম। চলো
আসেন আপা আসেন।
আচ্ছা ভাই, আপনার অনেক ধন্যবাদ।
চলো চলো তুমি।